ইয়া মূলত ঘটনা হয়েছে কি কইতে পারো না, ইয়া যে তিন দিন
হ্যাঁ
কক না,
খাড়ি
হ্যাঁ।
সমস্যা নাই।
আসসালামু আলাইকুম কলেজার পেয়ারু ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া ও আল্লাহ পাকের অশেষ রহমতে। তো আপনাদের মাঝে নতুন একটা লং ভিডিও নিয়ে চলে আসলাম। অবশ্যই পুরো ভিডিও জুড়ে থাকবেন। ভিডিওটা দেখে গঠনমূলক একটা সুন্দর কমেন্টস করে এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এটি আমাদের পূর্ব জয়চাঁদপুর এবং জগন্নাথ সোনাপুর সংলগ্ন একটি বাজার। এই বাজারে আরমান ভাই আমাদের জন্য প্রতি বুধবার ও রোববারে টাটকা তরতাজা সবজি নিয়ে আসেন। আসলে ক্রেতারাও খুবই আনন্দ পায় এখান থেকে বাজার করে, কেননা উনি আমাদের জন্য যে বাজারগুলো নিয়ে আসেন উনি ফেনী থেকে চালান করেন।
ওই তরকারি কত করে ক? ওই তরকারি বিহারি, হ্যাঁ এ কত করি ক?
এই জন্য উনি আমাদের এলাকার যে অন্যান্য ব্যাপারী আছে ওগুলো থেকে অনেক সুলভ মূল্যে বিক্রি করেন। এতে ক্রেতারাও অনেক আনন্দিত হয়। তো আপনাদের মাঝে তুলে ধরলাম ভিডিওটা, যদি ভালো লাগে অবশ্যই সবাই একটু পাশে থাকবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
কত? ইয়া কি আশি টাকা করে কিলো।
ধন্যবাদ।
ইয়া মূলত ঘটনা হয়েছে কি কইতে পারো না, ইয়া যে তিন দিন
হ্যাঁ
কক না,
খাড়ি
হ্যাঁ
সমস্যা নাই।
চুল টুল হাগি খাইলে আউলা হে বিহান তো নেই আউলা।
হ্যাঁ
অন অন ডাক্তার ইউনুস আছে, অন ডাক্তার ইউনুসের ধরবো, আরো দাম করে
কিয়া কাটছে কিয়া?
ওই যে নে বেটারে কেন হান্দাইছিল আরে হের বন্ধু যাই কদম আমি বান্ডেল নিয়ে গেছিলাম,
লিখলে। সরকার নয়, বিএমপি সরকার নয়।
হ্যাঁ
পারি নাই কয় দেন আমার বন্ধুরে কদম কালকে নিয়ে চলে আসমু।
মান্য লাইনে করছে।
সবজির দাম কইলে অঙ্গা ইউনুস ডাক্তারে ধরবো,
হ্যাঁ
হ্যাঁ অঙ্গে আয় তো যা আউলা নিয়ে আউলার
অবৈধ সরকার।
আদা নাকি?
ও।
অন অন তরকারি গো মাছ গো গোস্ত গো দাম বেশি, অন ইউনুস ডাক্তারে ধরবো, আর কেন ধরতো?
হ্যাঁ
অন কোনো লোক নাই, অন কোনো সরকার নাই।
অন কারা দিত, অন কারা দিত?
ওই ইউনুস ডাক্তারে ধরলে তো সব কিছু না মাঙ্গা তো হাসতে হয়ে যাবে।
আদা নাকি? আচ্ছা, সাধারণত তো বহুত কিছু জানা যায়।
হ্যাঁ।